যে উত্তপ্তকর পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আসলে কিছু ইম্পর্টেন্ট কথা না বলেই আসলে পারলাম না। কারণ <clears throat> আমি যেহেতু এই দেশের একজন সচেতন নাগরিক এবং এই দেশের একজন, আমি একজন নাগরিক, যার কারণে বাংলাদেশে ঘটিত যে সমস্ত ঘটনা সাম্প্রতিককালে ঘটতেছে, এই সমস্ত ঘটনা নিয়ে আমি কিন্তু উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে। এবং আমি মনে করি প্রত্যেকটা সচেতন নাগরিক এই সাম্প্রতিক যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপরে উদ্বিগ্ন না হয়ে পারে না। কারণ এই দেশটা আমাদের, এই দেশের যারা সন্তান তারা আমাদের, পুলিশ বাহিনী তারা আমাদের, এবং প্রত্যেকটা নাগরিক হচ্ছে আমাদের। এবং এই দেশের যে সম্পদ আছে না, সেটা একটা বিদ্যুতের খুঁটি হতে পারে, একটা ছোট একটা টং দোকান ঘর হতে পারে, এই সবগুলো কিন্তু আমাদের অ্যাসেট। একটা গাড়ি সেটা পুলিশের হতে পারে, একটা মোটর সাইকেল সেটা সাধারণ জনগণের হতে পারে, এই সম্পদটা কিন্তু আমাদের। কারণ এই মোটর সাইকেল কিন্তু বাংলাদেশে তৈরি হয় না, এটা সত্য কথা। এই মোটর সাইকেল বা এই যে জিনিসপাতি যে ক্ষয়ক্ষতি হয়, এটা কিন্তু বিদেশ থেকে আমাদের আমদানি করতে হয়। আর এই আমদানি করতে গিয়ে আমাদের কিন্তু কারি কারি ডলার খরচ করতে হয়, আর সেই ডলারের সংকটে কিন্তু বাংলাদেশ বর্তমানে ভুগতেছে। তো সাম্প্রতিক যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে শুধু মানে উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ বাংলাদেশে যে সরল মনা কতিমনা যে ছেলেরা, যে কোমলমতি ছাত্র ছাত্রীরা যে মাঠে নেমে যে আন্দোলনটা করতেছে, এই আন্দোলনটা হচ্ছে মূলত তাদের একটা নৈতিক, একটা যৌক্তিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আন্দোলন, এবং যার পিছনে কিন্তু অনেক যৌক্তিকতা রয়েছে। তো যৌক্তিকতা হচ্ছে যে এই আন্দোলনে যারা এখন সম্পৃক্ত, বর্তমানে যে প্রথমে যে কোটা ভিত্তিক যে আন্দোলনটা ছিল, সেই আন্দোলনে কিন্তু সরকার কোটার যে শর্তগুলো ছিল সেগুলো কিন্তু সব মেনে নিয়েছে। যেটাই হোক, সরকার নির্বাহী আদেশের মাধ্যমে করে নাই, কিন্তু যে বাংলাদেশের যে সর্বোচ্চ আদালত, সেই আদালত আদালতের রায়ের মাধ্যমে একটা সমাধান হয়েছে। কিন্তু সরকার মানে চালাকি করে, হ্যাঁ, পুরো একটা চতুরতার সাথে এমন একটি ঘটনা ঘটিয়েছে যে পুরো যে ঘটনা, এই এই যে এই যে এখানে যে সাংঘর্ষিক যে একটা ঘটনার রূপ নিয়েছিল এই কোটা আন্দোলনের সময়, সমস্ত দায়ভারটা একপাক্ষিকভাবে যারা এই আন্দোলনের পক্ষে পক্ষে বিপক্ষে কোনো বিবৃতি দেয় নাই, যাদের এর সাথে কোনো সংশ্লিষ্টতা ছিল না, সেই একটা গ্রুপকে দায়টা চাপিয়ে দিয়ে তাদেরকে একেবারেই মানে ব্যান্ড করে দিয়ে একপাক্ষিকভাবে মানে পুরো বিষয়টাকে বিশ্বের কাছে তুলে ধরার চেষ্টা করছে যে এই এই সমস্ত ঘটনার দায়ভার শুধু এদের এবং এরাই হচ্ছে মূল হোতা। এভাবে করে তাদেরকে ব্যান দিয়ে দৃষ্টিভঙ্গিটা অন্যভাবে ইয়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একবার না, আপনি ওই গোষ্ঠীটিকে দরকার পড়লে একশো বার নিষিদ্ধ করেন, তাতে কোনো আপত্তি নেই, আপনি করতেই পারেন, কারণ সেই পাওয়ার আপনার আছে, আপনি সেটা করেন। কিন্তু যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্টতা সংশ্লিষ্ট ছিল, ইউটিউব, ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে একবারে চাক্ষুষ প্রমাণগুলো রয়েছে, যে ছবিগুলো রয়েছে যে এই পুলিশ কিংবা এই জনতা বা এই ছাত্রলীগের এই নেতা বা এই এই সাধারণ ছাত্র এই ঘটনাটা ঘটাচ্ছে বা এ হামলা করতেছে, এ ভাঙতেছে, এই ফুটেজগুলো কিন্তু আপনার কাছে আছে। সেটা সিসিটিভি ফুটেজ হতে পারে। এখন প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু একটা সিসিটিভি আছে, প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু একটা মোবাইল আছে। এই মোবাইলে যে ধারণকৃত যে ভিডিওটা আছে, সে সে যদি সে সেই ধরনের গর্হিতমূলক কোনো কাজ, ভাঙচুর বা এই ধরনের কোনো কাজের সাথে সংশ্লিষ্ট থাকে, সেই ভিডিওটা আপনি সার্চ করে সে প্রমাণ সাপেক্ষে তাকে গ্রেপ্তার করুন এবং তাকে এর শাস্তির আওতায় নিয়ে আসুন। কিন্তু আপনি এটা না করে আপনারা করতেছেন কি, সমস্ত দায়ভার এক পাকভাবে একটা গোষ্ঠীর উপর চাপিয়ে দিয়ে তাকে ব্যান করে দিয়ে এখন এদেরকে দায় মুক্তি দিচ্ছেন। তাই এদেরকে দায় মুক্তি দেওয়ার অর্থটা কি দাঁড়ায়? আজকে যে গুলি করে একজনকে মেরেছে বা কোপায়ে মেরেছে, এ একটু উৎসাহ হলো, উৎসাহিত হলো, কালকে দেখা যাবে যে আপনি যাকে উৎসাহিত করতেছেন সে কিন্তু আপনার সন্তানের ঘাড়ে কিন্তু কোপ মারে। তো বিষয়টা হচ্ছে এরকম। কিন্তু আপনি যদি নিরপেক্ষভাবে যারা এই ঘটনার সাথে জড়িত, সে পুলিশ হোক, সাধারণ মানুষ হোক, ছাত্রলীগ হোক, আওয়ামী লীগ হোক বা অন্যান্য দলের বা সাধারণ ছাত্র যে হোক না কেন, এই সরাসরি সংঘর্ষের সাথে, হত্যাকাণ্ডের সাথে যে জড়িত আছে, যেগুলো ফুটেজ রয়েছে, একবার চাক্ষুষ প্রমাণ রয়েছে, তাদেরকে আপনি ধরেন, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন এবং বিচারের মুখোমুখি করেন। কিন্তু কোনোভাবে বহির্বিশ্বের দৃষ্টিভঙ্গি অন্যদিকে হ্যাঁ মানে চেঞ্জ করে নিয়ে যাওয়া, মানে এই জিনিস জিনিস ইয়েটা কিন্তু একেবারে ঠিক হবে না। কারণ কি, এতে তারা উৎসাহিত হবে, যারা ঘটনাটা ঘটিয়েছে তারা উৎসাহিত হবে, যা মজাই তো পাচ্ছি, ঘটনা ঘটালাম আমি, ভাঙলাম আমি, রেল কি বলে মেট্রো রেলে হামলা করলাম আমি, আর দায় চাপানো হলো তো মজাই তো, এই গেমটা তো আমি ভবিষ্যতে আরো খেলবো। তাহলে হবে কি, দেশের সার্বিক যে পরিস্থিতি এটা আরো খারাপের দিকে চলে যাবে। আর সাম্প্রতিক গতকালকে যে ঘটনা, সেই ঘটনায় মানে অত্যন্ত দুঃখজনক, সেটা মৌলভীবাজারের কি বলে ইয়েতে, মৌলভীবাজার না ইয়েতে মনে হয় ঘটনা না, ওই কি বলে হবিগঞ্জে, হবিগঞ্জে একজন পুলিশ এবং একজন সাধারণ ছাত্র কিন্তু মারা গিয়েছে। মানে প্রথমে আমি যে কথাটা বলেছি যে মারা যাওয়া যেই হোক না কেন এদেশের নাগরিক, একটা ছেলে মারা গেলে সেটা আমাদের সম্পদ, সেটা একটা প্রাণ, একটা প্রাণের বিনিময়ে কিন্তু কিচ্ছু হয় না। একটা প্রাণ কেউ তৈরি করতে পারে না, রিপিট আনতে পারে না, কিন্তু একটি স্থাপনা আবার নতুন করে তৈরি করা যায়। সুতরাং এর সাথে অন্য কোনো কিছুর তুলনা চলে না। একজন পুলিশ সে মারা গিয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। এই স্বাধীন রাষ্ট্রে এসে যদি এই ধরনের পরিস্থিতির শিকার হতে হয়, আমি এই জন্য সবাইকে আহ্বান করব, যারা সাধারণ ছাত্রছাত্রী তারা যাতে শান্তিপূর্ণভাবে তারা আন্দোলন করবে, তাদের নৈতিক দায়িত্ব রয়েছে। গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যেকের অধিকার রয়েছে তার দাবির সপক্ষে তার প্রতিবাদ করার বা আন্দোলন করার। কিন্তু আমি আমার মনে হয় যে এই আন্দোলন করতে গিয়ে আমি মিছিল নিয়ে যাচ্ছি, পাশে একটা মোটরসাইকেল পেলাম, ধাম ধাম করে মারিয়ে দিলাম, পরে দেখা গেল যে মার ভাঙছে ওর বাপেরই মোটরসাইকেল ওখানে দাঁড় করানো আছে, ঘটনাটা কেমন হবে? তো বিষয়টা হচ্ছে এরকম, আমার সম্পত্তি আমি রক্ষা করব, আমার সম্পত্তির উপরে আমি হামলা করব না, আমার দেশের পুলিশ বাহিনীর উপরে আমি হামলা করব না। একটা ভিডিও দেখে আমি খুবই আশ্চর্য হয়েছি যে পুলিশ ভাইরা দাঁড়িয়ে আছে পাশে, একটা পুলিশের যে সাজোয়া যান, যেটা অনেকটা ট্যাঙ্কের মধ্যে দেখতে, সেটার উপরে ছাত্ররা দাঁড়িয়ে সেখানে তারা উল্লাস প্রকাশ করছিল বা যেটাই করুক, কিন্তু তারা কেউ কিন্তু ট্যাঙ্কের উপরে হামলা করে নাই। পুলিশটা সেখানে দাঁড়িয়েছিল, পুলিশের উপর হামলা করে নাই। বিষয়টা এরকম হওয়া উচিত। বিষয়টা হয় তারা আন্দোলন করতে গিয়ে পুলিশের গাড়িটা আটক করেছে, তারা পুলিশের গাড়িটা হয়তো তাদেরকে অ্যাটাক করার জন্য গিয়েছিল, কিন্তু তারা এই পুলিশের গাড়ির উপরে কোনো রকমের হামলা করে নাই। তো বিষয়টা হচ্ছে এরকম, আমরা আমাদের সম্পত্তিতে কিভাবে হামলা করি, আমার বাড়িতে আমি কিভাবে আগুন ধরাবো, এটা কোনোভাবেই উচিত না। আমি সাধারণ যারা ছাত্রছাত্রী যারা এই আলোচনা আন্দোলনের সাথে সম্পৃক্ত এবং সরকার প্রশাসন সবার প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে যে তারা যাতে সবাই মানে সহিষ্ণুতার যে মনোভাব সেটা প্রদর্শন করেন, সর্বোচ্চ সহিষ্ণুতার মনোভাব প্রদর্শন করেন, কোনোভাবে সাংঘর্ষিক রূপ যাতে ধারণ না করে এবং কোনো প্রাণ যাতে হতাহত না হয়, এই দৃষ্টিতে এই এই জায়গায় আমাদেরকে সবাইকে কনসার্ন থাকা উচিত। তো গাইস, আজকের ভিডিওটি ছিল এটাই। আমি সবার প্রতি এই আহ্বান জানিয়ে যাতে আমরা শান্তিপূর্ণভাবে সমস্ত পরিস্থিতির মোকাবিলা করতে পারি এবং যে যারা নির্বাহী বিভাগ রয়েছে অর্থাৎ সরকার বাহিনী রয়েছে তাদেরকে প্রতি আবেদন থাকবে যে সাধারণ শিক্ষার্থীদের এই যে যৌক্তিক দাবি, এই যে যৌক্তিক দাবি যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, যারা প্রকৃতপক্ষে বিচার, আপনি আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিয়ে আরেকজনকে ব্যান করে দিয়ে তারপর তারপর চাপিয়ে দিয়ে যারা দোষী তারা কিন্তু এখানে উল্লাস করতে যাক, সারা আমি তো মারলাম, আমি তো বেঁচে গেলাম। পুলিশরা, অনেক পুলিশ সরাসরি শান্তিপূর্ণভাবে একটা ছেলেকে হত্যা করতেছে, তাকে আরেকজন সেভ করার জন্য টানতেছে, তার পায়ে গুলি করছে এবং সেই ছেলেটা অর্ধমৃত ছিল, তাকে আরো দুই তিনটা গুলি করে মেরে ফেলা, ওইখানে কোনো সংঘর্ষ ছিল না। এই ধরনের ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় একবার চাক্ষুষভাবে দেখা গেছে। ওই পুলিশকে আপনি খুঁজে বের করেন, যেই পুলিশ এইরকম ভাবে একজন অর্ধমৃত ছেলেকে শান্তিপূর্ণ অবস্থায় গুলি করে মারতে পারে, এটা তো যুদ্ধাবস্থা চলতেছে না বাংলাদেশে। বাংলাদেশে একটা শান্তিপূর্ণ অবস্থা, স্বাধীন রাষ্ট্র, এখানে কেন সেই যারা হানাদার বাহিনী ছিল তাদের মতো পরিস্থিতি ক্রিয়েট করবে? সে পুলিশ হোক, সে ছাত্রলীগ হোক, সে সরকার দলীয় কেউ হোক বা সাধারণ ছাত্র হোক, যারা এই ধরনের সাংঘর্ষিক ঘটনা ঘটাবে, শান্তিপূর্ণ অবস্থায় কোনো কিছুর উপরে হামলা করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, তাদেরকে বিচারের আওতায় আনেন এবং তাদের বিচারের মুখোমুখি করেন। এই এই দাবিটাই আমি করি, কেউ যাতে বিচার থেকে মানে পালিয়ে যেতে না পারে, এই বিচারের মুখোমুখি সবাইকে করতে হবে। এই দাবি সাধারণ ছাত্রছাত্রীদের এবং এই দাবি নিয়েই কিন্তু তারা মাঠে নেমেছে এবং আশা করি এই দাবির সম্পর্কে তারা যে আন্দোলন চালিয়েছে সেটা অত্যন্ত শান্তিপূর্ণ হবে, কোনো জানমালের ক্ষতি হবে না, কোনো পুলিশ হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, সাধারণ জনগণ, সাধারণ ছাত্রছাত্রীদের কেউ মারা যাবে না। এই দাবি আমি রাখছি। সর্বদা এই অনুরোধ রেখে আজকে যে লাইভটি, এই লাইভটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভে। সেই ভিডিও এবং লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। দেখ ফেসবুক।